কোনো বিপদেতে বাঁচাইয়া নিয়ে প্রদান বদলাতে। আমিন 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 রাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন আমিন। আরেকজন ভাই আমার এখানে আসিয়া 100 টাকা দান দিল মসজিদের লাগিয়া। আরেকজন ভাই আমার এখানে আসিয়া 500 টাকা দান দিল মসজিদের লাগিয়া। থাকে যদি সেই ভাই কোন বিপদেতে বাঁচাইয়া নিয়ে প্রদান বদলেতে। আমিন আমিন আল্লাহ আমিন আমিন। খোসালপুর থেকে একজন 500 টাকা দান করেছে, মাওলা দান তুমি কবুল করে নাও। মিটাইয়া দিও খোদা মনের আরমান। আমিন আমিন। আরেকজন ভাই আমার এখানে আসিয়া 50 টাকা দান দিল মসজিদে লাগিয়া। থাকে যদি সেই ভাই কোনো বিপদেতে বাঁচাইয়া নিয়ে খোদা দান বদলেতে। আমিন আমিন আল্লাহ আমিন আমিন। আমাদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। আমিন আমিন। আরেকজন ভাই আমার এখানে সোলেমান তিনি 4000 টাকা দান করেছেন, মাওলা দান তুমি কবুল করে নাও, মিটাইয়া দিও খোদা মনের আরমান। আমিন আমিন আল্লাহ আমিন আমিন। থাকে যদি সেই সোলেমান ভাই আমার কোন বিপদেতে বাঁচাইয়া নিও খোদা দান বদলেতে। আমিন আমিন। আল্লাহর কোন বান্দা আছেন 5000 টাকা দেবেন, আটখানা জান্নাত রয়েছে, ওই আটখানা জান্নাতে বিশ্বনবী বলেছেন তোমরা যদি মসজিদকে ভালোবাসো ওই জান্নাতের যেটা দরজা দিয়ে তুমি যেতে চাইবা সেই দরজা দিয়ে আল্লাহ তোমারে প্রবেশ করায়া দেবে। অতএব মা, অতএব বোন, অতএব ভাই দাদারা, আপনারা কি কেউ আছে এই আল্লাহর ঘরের জন্য 5000 টাকা দিতে পারবে? তার জন্য প্রাণ খুলে দেওয়া হবে। এবং কোন আল্লাহর বান্দা রয়েছেন 20 ব্যাগ সিমেন্ট দেবেন, একজন 20 ব্যাগ সিমেন্ট দিবেন এই মাদ্রাসার জন্য। কেউ যদি বলেন ভাই আমি 20 ব্যাগ দিতে পারবো না, 10 ব্যাগ দেবো, দুইজন মিলে 20 ব্যাগ সিমেন্ট দেবে। কেউ আছেন? থাকলে তাড়াতাড়ি করে আসুন, আপনারা দিতে থাকবেন। তাহলে বন্ধু, পবিত্র কোরআন আল কারীমের ওই আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়ে বলেন, ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, গোলাম, তোমরা যখন কোনো কিছু করার জন্য মন্তব্য করবা, যখন তোমরা ডিসাইড করবা হায় রে এমন একটা কাজ করতে চাই, তখন তোমরা শুধুমাত্র আল্লাহর উপরে ভরসা করবা। আল্লাহ ছাড়া তোমরা কখনোই কারো উপরে ভরসা করবা না। আল্লাহর বান্দা শুধুমাত্র আল্লাহর উপরে ভরসা করে। আবার রব্বুল আলামিন নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষেরা রে, তোমাদেরকে আল্লাহ রিজিক দেয়, তোমরা যদি আল্লাহর উপরে ভরসা করো তাহলে আল্লাহ তোমাদের রিজিকের ব্যবস্থা করায় দেবে। যেমন পাখিদের রিজিকের ব্যবস্থা করে, তোমাদেরও রিজিকের ব্যবস্থা আমার আল্লাহ করে দেবে রে গোলাম। ওই জন্য বিশ্বনবী বলেন, লাউ আন্নাকুম কুনতুম তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লা রুযিকতুম কামা ইউরযাকুত তায়র তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দুনিয়ার মানুষেরা রে, তোমাদেরকে আল্লাহ যদি তোমরা তাওয়াক্কুল করতে পারো, তাওয়াক্কুল আলাল্লাহ করতে পারো, তাহলে আমার আল্লাহ তোমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দেবে পাখিদের মতো। পাখিরা যেমন নিজের খাঁচা থেকে, নিজের বাসা থেকে সকালবেলা বের হয়, কিচিরমিচির করতে করতে নিজের বাসা থেকে বের হয়, আবার সন্ধ্যাবেলা আমার আল্লাহ ওই পাখিদের আপন নিজের বাসায় আবার উদর বৃদ্ধি করে পেটটা বের করে দেয়। অতএব সকালবেলা না খেয়ে বের হয়, সন্ধ্যাবেলা আবার তার পেটটা ভরে দেয়। সকালবেলা রিক্সাওয়ালা, টোটোওয়ালা, বাসওয়ালা, শ্রমিকেরা সবাই বাড়ি থেকে বের হয়, কিন্তু আমার আল্লাহ আবার তার পেটটা অতএব পাখিদের টাকা ভরে আবার পাঠায়া দেয় না, দেয় না রে গোলাম। আরেকজন ভাই আমার এখানে আসিয়া 100 টাকা দান দিল মসজিদের লাগিয়া, তাকে যদি সেই ভাই কোনো বিপদেতে
ওইদিকে দুইটা চাদর রেখে দেয়, ওরাই টাকা দেয়। আচ্ছা চাদর গিয়েছে না, আর চাদরগুলো আনন্দ দোয়া করবো আমি, ঠিক আছে? চাদরগুলো তাড়াতাড়ি করে পাঠান, ফের আবার পাঠাবো, ঠিক আছে?
মেয়েরা ও মা ও বোনেরা, আপনারা যারা বাজারে আছেন, আপনারা এই বাজারে থেকে আপনাদের জীবনটা জাহান্নামে বানিয়ে দেন না। যদি জলসা শুনতে ভালো না থাকে বাড়ি চলে যাবেন, কিন্তু বাজারে ঘুরবেন না। এবং এসে বসুন, দু চারটা কথা শুনুন, এখান থেকে চলে যাবেন। ভাই, এই সামনে দাঁড়িয়ে আছে এই ভাইগুলো, এরা কোরআন শুনে কোরআনকে অপমান করে। আল্লাহ কাল কিয়ামতের কোর্টে বলবে, ও গোলাম, তুমি কোরআনকে মিথ্যা মনে করেছিলা, কোরআন মানতে চাও নাই, অতএব কাল কিয়ামতের কোর্টে আযাব হবে, আযাব। তাই তো রব্বুল আলামিনের নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও গোলাম, পাখিরা সকাল বেলা বের হয় কিচিরমিচির করতে করতে, সন্ধ্যাবেলা আমার আল্লাহ গান্ধীবাড়ির রব্বুল আলামিন 200 টাকা নগদে 1 কেজি ভুট্টা দান করেছে। মাওলা 1 কুইন্টাল ভুট্টা, আল্লাহ এই দান তুমি কবুল করে নাও, মিটাইয়া দিও খোদা মনের আরমান, আমিন আমিন আমিন। তাহলে সকালবেলা পাখিগুলি বের হয় না খেয়ে, সন্ধ্যাবেলা ওই পাখি মনে করে না, হায় আমার ছেলে কি খাবে, আমার মেয়ে কি কি খাবে, আমি কি খাবো, আমার সন্তান সন্তানেরা কি খাবে। ওই পাখি একবার ভাবনা চিন্তা করে না। ভরসা যদি করো, বিশ্বনবীর চাইতে ভরসা কেউ করতেন না। তারপর বিশ্বনবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে যাবেন।
তারপরে বলতেছে, হায় রে, এই মক্কা নগর থেকে যদি আমি যাই, সবাইকে দেখিয়ে দেখিয়ে যদি যাই, হায় রে, এই মক্কা নগরের মানুষেরা আমারে ছাড়বে না, জীবনের মতো শেষ করে দেবে। অতএব এই মক্কার মানুষেরা আমারে ছাড়বে না, চিরজীবনের মতো হত্যা করবে। মক্কা নগরে এলান হয়েছে, মুহাম্মদকে যেখানেই পাবা সেখানেই হত্যা করে দেবা। অতএব বিশ্বনবী এইরকম করলেন, তখন ওখানে এলান হলো, হায় রে, আল্লাহ জানায় দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আর দুনিয়ার জমিনে মক্কায় আপনার থাকা চলবে না, আপনি মক্কা থেকে মদিনার দিকে হিজরত করেন রে নবী। অতএব বিশ্বনবী আলীর ডাক দিয়ে বলে, আলী, ও আলী রে, তুমি আমার বিছানায় ঘুমাও, কাফিরেরা আসবে, বেদিনেরা আসবে, আর মনে মনে ভাববে, হায় রে, মুহাম্মদ তো বাড়িতে নেই, অতএব বাড়িতে ঘুমায় রয়েছে, আর কেউ তাদেরকে প্রহার করবে না, আমি মুহাম্মদ ভেবে তোমাকে চিন্তা করবে। অতএব ও আলী, তুমি আমার বিছানায় ঘুমায় যাও। অতএব সেখান থেকে বের হলেন বিশ্বনবী। যখনই বের হলেন তখন বললেন, হায় রে, শোনো শোনো শোনো। বিশ্বনবী যখন বের হচ্ছেন তখন মক্কা নগরের দিকে তাকায় বলে, ও মক্কা, ও বাইতুল্লাহ রে, আমি এই বাইতুল্লাহ ছেড়ে যেতে রাজি নই। তারপরে যাচ্ছি, কারণ হলো আমার আল্লাহর অর্ডার হয়েছে, আমার আল্লাহ বলেছে, মুহাম্মদ আপনি আর মক্কার নগরে থাকবেন না, আপনাকে আর থাকা চলবে না, আপনি এক্ষুনি মক্কা থেকে মদিনায় হিজরত করেন রে নবী। অতএব মক্কার মানুষেরা সাজেশন করেছে, সাজেশ করেছে, আর আপনারে বাঁচিয়ে রাখবে না, অতএব মক্কা থেকে হেফাজতে আপনাকে আমি মদিনায় প্রেরণ করি। অতএব বিশ্বনবী বেঁচে বেঁচে যাচ্ছেন, যে রাস্তা গেলে কাফেররা ধরবে ওই রাস্তা দিয়ে যাই নাই, অন্য রাস্তা দিয়ে কৌশল করে যাচ্ছেন। এবার যেতে যেতে একটা গর্তের ভিতরে তাকাইছে, একটা গর্তের ভিতরে আবু বকর একটা গর্তকে সুন্দর করে সাজাইছে। সুন্দর করে সাজানোর পরে আবু বকর ডাক দিয়ে বলে, বিশ্ব নবী গো, গর্তটা ছিদ্র রয়েছে, সমস্ত গর্তগুলি বন্ধ করে দিয়েছে, কিন্তু একটা ছিদ্র রেখে দিয়েছে। ওই ছিদ্রতে আবু বকর নিজের মাথাখানা রেখে এবং পাটা ঢুকায় দিয়েছে, পাটা রেখে গর্তের ভিতরে বসে আছে। আর বিশ্ব নবীর ডাক দিয়ে বলে, নবী আপনি ঘুমায় যান গো নবীজি। বিশ্ব নবী ঘুমিয়ে গেলেন।